আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ানের অরিজিনাল ডিসপ্লে, যেটা ডাইনামিক অ্যামোলেড টু এক্স যে নামে আপনারা চিনেন বা অরিজিনাল যে ডিসপ্লেটা, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু one twenty hertz refresh rate পাবেন আপনি, এবং এটা কিন্তু আপনি যেটা ইউজ করেছেন সেম প্রোডাক্ট। যারা আসলে অথেন্টিক পার্টস খুঁজেন বা একদম অরিজিনাল ডিসপ্লে চাচ্ছেন, এখনও পর্যন্ত পাচ্ছেন না, বা আপনার অন্য কোথাও দিচ্ছে বা সেই মানের ডিসপ্লে পাচ্ছেন না, তারা কিন্তু আপনি তারা কিন্তু আমাদের এই ইটেলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্টসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ, এবং আমরা সারা Bangladesh এই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে নিতে পারেন এবং সেখান থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা Bangladesh এই হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।